আসসালামু আলাইকুম। এটি ছোট একটি কৃষিখেত। অনেক আগে এটি রেডি করেছিলাম, আপনারা দেখেছেন। এখানে যে ভেন্ডি গাছ আছে, তারপর হলো মিষ্টি আলু, তারপর কাঁকরোল গাছ, এখানে আছে দুই প্রজাতির কচু। কচুগুলো অনেক বড় হয়। এই যে এগুলোর বয়স 1 বছর। কচুটার নাম জানি না আমি। এগুলো হচ্ছে, এটাকে গডমান কচু বলে থাকে। এই যে এগুলো অনেক বড় হয়। এখানে একটা বাদাম গাছ আছে, লেবু গাছ আছে। এখানে সব এগুলো পানি কচু। কচুর গোড়া থেকে ওই যে কচুর লতি ছেড়েছে, এগুলো আমি দুই আটি পানি কচুর চারা রোপণ করেছিলাম, নিজেদের খাবার মতো হয়েছে। আমার এবছর কিনতে হবে না ইনশাল্লাহ। যেগুলো কাঁকরোল গাছ, এই যে কাঁকরোল ধরেছে। আজকে আবার এখানে আপনার শ্যামরাঙা বীজ রোপণ করেছি এবং মৌসুমির বীজ রোপণ করেছি। এগুলো মিষ্টি আলুর গাছ, লতা। এগুলো ভেন্ডি, ঢেঁড়স গাছ, সেটাকে ভেন্ডি বলে থাকি আপনারা। এই যে ফল হয়েছে ঢেঁড়স। এগুলো কাঠোয়ার ডাঁটা শাক, এগুলো কলমি শাক, এটা শুকনো জায়গায় হয় কলমি শাকগুলো। এগুলো পাটের বীজ এবং পুঁই গাছের চারা। এই যে ভেন্ডি গাছ আছে, আরও ডাঁটা শাক আছে, ওই যে লাল লাল। এখানে আপনার এই যে পুঁই শাক আছে, যে মোটা জাতের পুঁই। তারপরে যে বটবড়ি গাছ, এই যে বটবড়ি হয়েছে, যেগুলো অনেক লম্বা হয়, লাফা বলে থাকে এই যে বটবড়ি গাছগুলো। এখানে মিষ্টি কুমড়া গাছ আছে, কিন্তু এখন মিষ্টি কুমড়া হয় না, এখন শাক খাওয়া যাবে। এগুলো পুঁই শাক, যেগুলো কাঁচামরিচ গাছ, এগুলো ডাঁটা শাক গাছ। এগুলো আপনার একটা ধনে পাতা, বিলাতি ধনে পাতা বলে থাকি। এই যে গাছগুলো, এগুলো এই যে কাটা কাটা, এগুলোতে ফল আসছে, এই যে এগুলো ফল। এই যে একটা গাছ হইলে একদম ভরে যায়, 12 মাস এটা থাকে, এটা নষ্ট হয় না, খাওয়া যায়। এটা আমার খুরমা খেজুর গাছ। আমি বলতে আমার দাদি ওই যে রমজান মাসে খেজুর খেয়ে কিছু বীজ রোপণ করেছিল। এই যে খেজুর চারা, এই একটা, এখানে একটা আছে। এই যে এগুলো খুব সম্ভবত বালুতে ভালো হয়, কিন্তু তারপর আমি লাগিয়ে রেখেছি, দেখি কত দূর কী হয়। আমার তিনটা খেজুর গাছ হয়েছে। এই যে এই একটা একদম সৌদির খেজুর গাছ। কিন্তু অনেকে বলে যে খেজুর খেয়ে বীজ লাগালে হয় না, কিন্তু আমরা তার বাস্তব উদাহরণ। কারণ রমজান মাসে খেজুর খাওয়ার পর যে বীজগুলো হয় ওগুলোই রোপণ করেছিলাম, ওগুলো থেকে এই চারা গজিয়েছে। তিনটা গাছ আছে আমার, আরও ছিল, কিন্তু এখানে রেমালের সময় বন্যায় পানি উঠে যাওয়াতে অনেক আমার গাছ, যেমন এখানে আমার চুইজাল গাছ ছিল, মারা গিয়েছে। এই যে এরকম একটি কৃষিক্ষেত থাকলে অন্তত একটা ফ্যামিলি খেয়ে পরে বাঁচা যায়, তেমন একটা কিছু কিনতে হয় না। এই যে পানি কচুগুলো।